দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোনো সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোনো সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে যারা হেদায়েতের সুন্দরের রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা দাখসা ইল্লল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক ছাড়া আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশন কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নতজারু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রিক করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল ঢাকা না ঢাকা না কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবেন ইনশাআল্লাহ দেখে একটা তাকবীর লিল্লাহ হে তাকবীর আল্লাহ হে তাকবীর আল্লাহ হে তাকবীর আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা বামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসী কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থ ইস রিলিজিয়ন ওয়ান আর্থ ইস রিলিজিয়ন ওয়ান আর্থ ইস রিলিজিয়ন ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোনো সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না সব দেখে শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পিস সাহেবদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলিমল আমাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন রসুলে করিম সাল্লাল্লাহ ওয়াসাল্লাম আনা সাহ তুইম এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছো আল্লাহ রসুলে করিম সাল্লাহসাল্লাম বললেন দুটো আঙ্গুল দেখো ভালো করে আনা সাহ তুকাতাইম এটা আমি এটা আমার আমি এবং আমার আমি এসেছি কে শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতা ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া ভাই এবং বন্ধুগণ আমার পনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন এক ইসলামি সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলার পরের ঘোষণা হচ্ছে ইবিয়ানাল লিকুল্লি শাইয়ি ওয়া হুদা ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল আল্লাহ রবুল কি বললেন হুদা তোমাদের রোডম্যাপ দিয়ে দাও এবার তোমাদের জন্য রহম্যা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সদ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক নেই বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই шей रहमতের দরচা बांग्लादेशের কোন রাস্তায়কে নেতার হাতে নেই একবার হৃদয়ে উজার করে আরেকবারে জমিন কাঁপিয়ে সেই আল্লাহর নাম উচ্চারণ কর মুসলিমরা তার কে তিনি এরপরে আল্লাহ সুহানা উতাল বলেন আল্লিকুল্লি সাই ওয়াহুদা ও রহমে ও বুসুর আলীল মুখমিনিন আল্লাহ তার আমাদেরকে হেদায়েতের রোড ম্যাপ দিলেন যদি হেদায়েতের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া মিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংপাত দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন ভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই এই রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজার করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিক কে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থাকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তার শর্ত প্রযোজ্য করে দিলেন লীল মব্বিনে জন্য তোমাদের মমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল কোরআন মাহফিজ থেকে ডক্টর ভিজানুর রহমান আজারি সহর্দান উলামায় ক্রাম আমাদের সমৃদ্ধি কোরআনের বায়ান পেশ করেছেন করবেন এর আলোকে পরিপূর্ণিমান্দার হয়ে আল্লাহর জমি আল্লাহর তিন কায়েমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হাতজাগা করে ক্যামেরায় হাতগুলো যদি বাঁধও পড়ে আপনার ক্যামেরায় এই হাতগুলো বন্দী করে কালকে আমাদের দিন আমাদের দেখে দেখে নাজাতের বালি হিসাবে চন্ডতুল ফেরতের জন্য আপনি কবুল মঞ্জুর করে নিয়ে